আমার মায়ার নবী ফুল সিরাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে ইনদা নিহায়াতিস সিরাত ফি নিহায়াতিস সিরা ইনদা বাবিল জান্নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে ফুল সিরাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে অনেক উম্মত তারা ফুলsinatra পানি দিতে গিয়ে তাদের শরীরের অনেক জায়গায় কেটে যাবে রক্তাক্ত অবস্থায় নবীর সামনে দাঁড়াবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক দিবে يا ربي سلم يا ربي سلم يا ربي سلم الله তুমি আমার উম্মতের উপরে একটু রহম করো একটু দয়া করো একটু শান্তি প্রদান করো আল্লাহু আকবার বলেন আল্লাহর নবী ফুল সিরাতের গেটে দাঁড়িয়ে থাকবেন জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবেন এবং উম্মতেরা ফুল সিরাতের রাস্তা যখন পাড়ি আসবে তাদের শরীরের মধ্যে অনেক জায়গায় ক্ষত হয়ে যাবে এই দৃশ্যটা দেখে আল্লাহ নবী আল্লাহর কাছে বলবে ইয়া রব্বি সাল্লিম ইয়া রব্বি সাল্লিম আল্লাহ তুমি আমার উম্মতের উপর একটু রহম করো একটু দয়া করো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন তার উম্মতদেরকে শাফায়াত করবেন

এর জন্য শায়ের বলেছেন আমার সাফায়াতের কান্দারি আমার মিজানের কান্দারি রসুল মোহাম্মদ মুস্তফা নবী সালা মোহাম্মদ মুস্তফা নবী সালা ঠিক কিনা বলেন গুনাহ করে করে আল্লাহ তালার কাছে যদি করি আল্লাহ করে দিবেন সেদিনও আল্লাহ নবী আপনাকে আমাকে করে আল্লাহর মেহমান বানায় আল্লাহু আকবর বলেন আল্লাহ নবীলাম জান্নাতের গেটে যাবেন গেটে গিয়ে জান্নাতের পোহরিকে ডাক দিয়ে বলবে জান্নাতের দরজা খুলে দাও আল্লাহ আকবর জান্নাতের দরজা খুলে দাও আমার উম্মতেরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের প্রহরী ডাক দিয়ে বলবে মান আনতা কে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে আমি মুহাম্মদ আমি মুহাম্মদ আমি মুহাম্মদ এসেছি ফেরেশতারা ডাক দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ আমরা আদিষ্ট হয়ে গেছি আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের গেটের পাহורהদারি হিসাবে বানিয়েছেন প্রেরণ করেছেন আপনার অপেক্ষা করতেছি আপনি কবে আসবেন আর আমরা এই জান্নাতের দরজা খুলে দেব আর আপনি সর্বপ্রথম আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবেন আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ আপনি অতীত অন্য কেউ এই জান্নাতের মধ্যে আগে প্রবেশ করবে না আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামের উম্মতেরা জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা আল্লাহর জান্নাতে কোন প্রবেশ করাবে না আগে আল্লাহর নবী প্রবেশ করবেন এরপরে আল্লাহর নবীর উম্মতেরা প্রবেশ করবেন এরপরে অন্য নবীরা জান্নাতে প্রবেশ করবেন অন্য অন্য নবীর উম্মতেরা প্রবেশ করবেন আল্লাহ সেই কেমন নবী আমরা পাইলাম যেই নবী জান্নাতের গেটে না গেলে জান্নাতের দরজা খোলা হবে না যেই নবীর উম্মতেরা জান্নাতে না গেলে অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে যাইতে পারবে না আল্লাহ যেই নবীর ইসমুহু বরক যেই নবীর নামটা ছিল বরকতময় নাম যেই নবীর ঘাম মুবারক ছিল বরকতময় সুবহানাল্লাহ বলেন সেই নবীকে কাফের বেঈমানেরা অত্যাচার করেছে জুলুম করেছে নির্যাতন করেছে হত্যা করার চেষ্টা করেছে শুধু তাই নাই সিহাবে আবু তালেবের মধ্যে আল্লাহর নবীকে বন্দি করে রেখেছে শুধু তাই নয় শেষ পর্যন্ত আল্লাহর নবীকে দেশ ছাড়তে বাধ্য করেছে ঠিক কিনা বলেন আমার আল্লাহ তালা سورة أنفال الترش نمرات المد جنادتين جن وإذ يمكر يم بك الذين كفروا لإثبتوك أو يقتلوك أو إخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين

এবং কি ওই ঘামের মধ্য দিয়ে এত সুগিরান বের হইতো এত সুগিরান বের হইতো যেই গিরান আমি আইসা জীবনে আর কোনো দিন দেখি নাই আল্লাহ যেই গিরান আমি জীবনে আর কোনো দিন আমার নাকে আসে নাই এত সুগিরান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের গাম মুবারক দেবের হইতে সেই নবী দুনিয়াতে এসেছেন বরকতময় হয়ে সেই নবীকে এত জুলুম করেছে এত নির্যাতন করেছে রে প্রিয় বাবাজিরা আমার যে নবী আপনার জন্য আমার জন্য কান্না করেছেন যে নবী আপনার আমার টেনশনে কান্না করেছেন যে নবী আপনার আমার আমার কথা ভেবে এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্না করে। নবী এখনো উম্মতি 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 বলে কান্না করে ও প্রিয় বাবাজির আমল সেই নবীরে কেন mohabbat করি না কেন অনুসরণ করি না মুসলিম শরীফের 2285 নম্বর হাদিস হাদিসটি খুব মনোযোগ সহকারে শুনবেন

ওই গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে কিন্তু ওই ব্যক্তিটা ওই গর্তের কাছাকাছি দাঁড়িয়ে আছে অনেকগুলো ফরিং এবং পতঙ্গগুলো ওই আগুনের মধ্যে পড়তেছে আর যে ব্যক্তি আগুন জ্বালিয়েছে ওই ব্যক্তি ওই পতঙ্গগুলোকে ওই ফরিং ডাক দিয়ে বলতেছে তোরা এখানে আসিস না তোরা এখানে আসিস না চলে যা চলে যা চলে যা মানে এই রকম করে ওই ব্যক্তিটা পতঙ্গ এবং ফরিং গুলোকে তাড়িয়ে দিচ্ছে আল্লাহ নবী এই সময় যেই কথাটা বললেন গভীর মনোযোগ দেন প্রিয় বাবা আমার আল্লাহ নবী এরপরে বললেন যেই ব্যক্তিটা কর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে এবং পতঙ্গ বলতেছে আশিস না যাহ আমি নবী ঠি তোমাদেরকে জাহান নামের আগুন থেকে কোমর ধরে ধরে বাঁচিয়ে দেব আমি নবী তোমাদেরকে কোমর ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কেমন ভালোবাসা প্রকাশ করেছেন আল্লাহু আকবার আলසේ নবি কে আমরা এখন অনুসরণ করি না নবীর বিধান मुताबिक আমরা চলিনা নবী যে আল্লাহর কাছ থেকে বিধান নিয়ে আসছেন ওই বিধান মেনে যদি আমরা চলতে পারি আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে ঠিক কিনা বলেন ওগম মায়ার নবী জি তুমি পিমশি খাইয়া কুথাই লোকা ইলা বলেন ও গোম মায়ার পিজি তুমি পিমসি ছিলাম লোকা ইলা কেমেন যাব মোধি নাতে যাব যাবো স্বপ্নে এসে বল তুমি পিমসি খৈয়া কোথায় লোকাম ও গো মায়ার নজি তুমি পিমসি খাইয়া কোথাই লোকলা মার হাবা কন